দাদা, সতেরোতম বইমেলা, বাঙালির তেরো মাসে চোদ্দতম পার্বণ, বারো মাসে চোদ্দতম পার্বণ আপনারা বলে থাকেন। আজকে সাংবাদিক বৈঠক, এবারে কি নতুন আসছে বইমেলা?
প্রতি বছর যা নতুন হিসাবে আসে তা থাকছে আমাদের সাথে, তাকে রেখে এবছর আমাদের লক্ষ্যমাত্রা পঞ্চান্ন লক্ষ টাকার বই যাতে এই মেলার মাঠ থেকে বইপ্রেমীরা আপন করে নেয়। সে কারণে এবছরের নতুন যদি বলেন, মেলার মাঠে প্রতিদিন যারা বই কেনেন, সর্বোচ্চ যে তিনজন ব্যক্তি বই কিনবেন তাদেরকে আমরা পাঁচ হাজার টাকা, তিন হাজার টাকা, দু হাজার টাকা উৎসাহ হিসাবে পুরস্কার দেব। যারা লিটিল ম্যাগাজিন কিনছেন তাদের মধ্যে সর্বোচ্চ যারা ক্রেতা তাদেরকে তিন হাজার, দু হাজার, এক হাজার টাকা করে পুরস্কার দেওয়া হবে। এবং সব বইয়ের মধ্যে বাংলা বইয়ের বিক্রি বাড়াতে প্রতি বছর যেটা আমরা করি, প্রতিদিন দশজন করে যারা পাঁচশো টাকা বা তার ঊর্ধ্বে বই কিনবেন তাদেরকে আমরা দুশো টাকা করে এবছর ভর্তুকি দেবো। আমরা মনে করি একটা বইমেলার সাফল্যের চূড়ান্ত সূচক যদি কিছু থাকে তা হচ্ছে সেই মেলার মাঠ থেকে কত মানুষ বইকে আপন করে নিচ্ছেন। সেই লক্ষ্যেই আমাদের এবছরকার যা চমক, তার সবটার লক্ষ্য হচ্ছে এটা।
এবারে কটা স্টল?
এবছর মোট একশো তিরিশটা স্টল থাকছে, তার মধ্যে বই মানে প্রকাশনী, পুস্তক বিক্রেতা এবং লিটিল ম্যাগাজিনের টেবিল স্টল থাকছে মোট একশো দুটি।
সমাজ মাধ্যমের যুগে বই প্রেমিক মানুষের উৎসাহ থাকে এই বইমেলাকে নিয়ে। এবারে কি বার্তা দেবেন যারা বই প্রেমিক মানুষ?
আমরা সকলের কাছেই বার্তা দিচ্ছি, আসুন বইমেলায় আসুন। আমরা যে কথাটা বললাম যে আমাদের নজরে বইমেলার চূড়ান্ত সাফল্যের একক হচ্ছে কত মানুষ বইকে আপন করে নিচ্ছেন। এই সংখ্যার সঙ্গেই সমানুপাতিক হচ্ছে কত মানুষ মেলার মাঠে আসছেন, তারই রিফ্লেকশন হচ্ছে কত মানুষ বইকে আপন করে নিচ্ছেন।
কতক্ষণ সময়সীমা থাকছে?
দুবেলা দুটো থেকে রাত্রি নটা। এবং আমরা এবছর যেহেতু সতেরোতম বই মেলা, আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় প্রচারে আমরা এই শব্দটিকে ব্যবহার করছি, একসাথে একসাথে আমরা সকলকে নিয়ে যোগের অঙ্কেই মেলা চালাতে চাই। আমরা আরো বেশি মানুষ যাতে যুক্ত হতে পারে তার লক্ষ্যেই আমাদের এই যে সভাঘর পরিচালনা, আমাদের যে প্রতিদিনের কবিতা পাঠ, অনুগল্প পাঠ, এই সবটাই তো মানুষকে যুক্ত করার জন্য।
মানুষের চাহিদা থাকে যে বইমেলার আরো দিনটা বাড়ানো হোক। সেবারে নিয়ে গতবারও আপনি বলেছিলেন যে আমরা বিবেচনা করব যাতে দিনটা আরো বাড়ানো যায়, কিন্তু একই রাখছে না, সেই নিয়ে একটু যদি।
একই রাখছি না শব্দটি হচ্ছে একই রাখতে আমরা বাধ্য হচ্ছি, কারণ এই সময়টা শীতকালটা জুড়ে আমাদের রাজ্যে তো বইমেলা একটা আন্দোলনের পর্যায়ে পৌঁছে গেছে। রাজ্যের এমন কোনো জেলা নেই, এমন কোনো মফস্বল শহর নেই যেখানে বইমেলা হয় না। এই প্রতিটা যে সিজন হয়, এই একটা শিডিউলের পর আর একটা মেলা, যেমন আমাদের সঙ্গে সিঙ্গুর বইমেলা একসাথে চলবে, আমরা শেষ করবো চন্দননগর বইমেলা শুরু হবে, যার ফলে এই ডেটটাকে এগোনো পিছনো করানো খুব কঠিন। কিন্তু মানুষের চাহিদা আছে, প্রত্যাশা আছে, আমরা এটা ভাবনা চিন্তার মধ্যে আছে, কিন্তু এখনো কোনো উপায় আমরা খুঁজে বার করতে পারিনি, কারণ না হলে পাশাপাশি বিভিন্ন মেলা একসাথে কোইনসাইড করে যাবে।